সন্তান হচ্ছে মায়ের নারীচেরা ধন আর বাবার কলিজার টুকরা। মা বাবা হওয়া গর্বের, কিন্তু সন্তান সুশিক্ষায় শিক্ষিত হলে সেই সন্তানের বাবা মা হওয়া আরও অনেক বেশি গর্বের। একটা সন্তান যখন গর্ভে আসে তখন একটা মা 10 মাস 10 দিন অপেক্ষা করে সেই সন্তানটাকে সুস্থভাবে কাছে পাওয়ার জন্য। কত দোয়া, ভালোবাসা, আবেগ মাখা থাকে এই সন্তানটাকে কাছে পাওয়ার জন্য। সন্তান হচ্ছে আল্লাহর অনেক বড় নিয়ামত। প্রত্যেকটা বাবা মাই কিন্তু তার সন্তানকে মানুষের মতো মানুষ করতে চায়। আজকে মনটা অনেক বেশি খারাপ, মনটা শুধু আনচান করতেছে। ছেলেটাকে আজকে বোর্ডিংয়ে দিয়ে আসলাম। আল্লাহর কাছে যে কথাটা দিয়েছিলাম তা আজকে মনে হয় পূর্ণ করতে পারলাম। আজকে ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসলাম। যখন ছেলেটা গর্ভে আসে, যখন জানতে পারি যে আমার ছেলে হবে, তখন থেকে আমার ইচ্ছা ছিল আমার ছেলেকে আমি মাদ্রাসায় দেবো। আল্লাহর কাছে তখন কথা দিয়েছিলাম, আল্লাহ আমার সন্তানটা যদি সুস্থভাবে দুনিয়াতে আসে আমি আপনার রাস্তায় ওকে দিয়ে দেব। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যে কথাটা দিয়েছি সেটা আজকে রাখছি। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যাতে মস্ত বড় আলেম হতে পারে। সংসারের সব কাজকর্ম সেরে তারপর চলে আসলাম মার্কেটে। ছেলের জন্য প্রয়োজনীয় যে জিনিসগুলো বাকি ছিল সেইগুলো এখন কিনে দেব। বাবা মায়ের যত কষ্ট হোক না কেন সন্তানকে ভালো জিনিস দেওয়ার সর্বোচ্চ চেষ্টা কিন্তু প্রত্যেকটা বাবা মাই করে। এখানে ওর বাবা প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে যেই জিনিসটা সবচেয়ে ভালো সেই জিনিসটা বাছাই করে করে ছেলের জন্য কিনতেছিল। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন আমার পেজটি ফলো দিয়ে একটি লাইক করে দেবেন। আপনারা অনেকে হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যান। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। এখানে ছেলের জন্য যা যা লাগবে সব কিছুই কেনা শেষ। তারপর বাসায় এসে নিজের হাতে ছেলেকে দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে বিছানা ঠিক করতে হয়, আবার সেটাকে গুছিয়ে রাখতে হয়। ছেলের যাতে কোনো কষ্ট না হয় তার জন্যই কিন্তু সব কিছুর ব্যবস্থা করে দিচ্ছে। এখানে ট্রাঙ্কটাও সুন্দরভাবে রং করে ওর নাম লিখে দিচ্ছে যাতে অন্যদের মাঝে ও ট্রাঙ্কটা সহজেই খুঁজে পায়। এখানে ওর বাবা ট্রাঙ্কটা, তারপর যে রেহালটা নিয়ে আসছিল কোরআন শরীফ পড়া, সেই রেহালটাও সুন্দরভাবে রং করে দিচ্ছিল। মাদ্রাসায় তো অনেক বাচ্চা থাকে আর সবার ট্রাঙ্ক মোটামুটি একই রকম দেখতে, তাই ওর নাম লিখে দিচ্ছিল। এখানে আমি ওর প্রয়োজনীয় যে টুকিটাকি জিনিসগুলো ছিল সেগুলো যেন খুব সহজে খুঁজে পায়, তার জন্য একটা বক্সে ভরে দিচ্ছি। এখানে আমি আর ওর বাবা দুইজনে মিলে ছেলের ট্রাঙ্কটা সুন্দরভাবে গুছিয়ে দিলাম। আমরা যখন ট্রাঙ্কটা গুছিয়ে দিচ্ছিলাম আর বারে বারে বলতেছিলাম এটা এভাবে ওটা ওভাবে বের করবা আবার গুছিয়ে রাখ, কিন্তু আমার ছেলে কিছুই গুরুত্ব দিচ্ছিল না। আসলে ও বুঝতে পারতেছিল না যে ওকে এখন বোর্ডিংয়ে রেখে আসবো, ওর আমাদের কাছে চাইলেও এখন আসতে পারবে না। তো ছেলে বিস্কুট অনেক পছন্দ করে, তাই ওর বাবা অনেকগুলো বিস্কুট কিনে ট্রাঙ্কে দিয়ে দিচ্ছে যে বাবা তোমার যখন ক্ষুধা লাগবে এগুলো বের করে করে খাবা। আমার ছেলে এখন ক্লাস 3-তে পড়ে, 1 থেকে 3 পর্যন্ত কিন্তু আমার কাছে রেখে ওকে পড়াশোনা করাইছি। এখন যেহেতু বড় ক্লাসে উঠছে, পড়ার চাপটাও বেশি, ওইখানে থেকে পড়লে সব সময় কিন্তু পড়ালেখার আগ্রহটা থাকে। বাসায় আসলে দেখা যাচ্ছে মাঝে মাঝে যেতে চায় না, তাই পড়ালেখার যত ভালো হয় এই জন্যই কিন্তু বোর্ডিংয়ে রেখে আসছি। ওর বাবার যেখানে অফিস, ওর মাদ্রাসাটা খুব কাছাকাছি, এই জন্য আরও বেশি ভরসা পাচ্ছি যে ওর বাবা সময় মতন গিয়ে ওকে দেখে আসতে পারবে। এখানে ট্রাঙ্ক গোছানো শেষ, তারপর আমার ছেলেকে ডাক দিলাম, বললাম বাবা দেখো তো তুমি তালাটা মারতে পারো কি না, আবার আমাকে একটু খুলে দেখাও। অনেক কথাই ওকে বলতেছিলাম যে বাবা তোমার থেকেও ছোট ছোট মানুষ কিন্তু মাদ্রাসায় থাকে, ওরা বাবা মা ছাড়া থাকে, তুমি কিন্তু ওইখানে যে কান্না করো না, আমরা কিন্তু তোমাকে দেখতে যাব, তফা আমি তোমার বাবা প্রতিদিনই তোমাকে দেখে আসবো। এভাবে ওকে সাহস দিচ্ছিলাম। কিছুক্ষণ পর পর তো আমার চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছিল যে ছেলেটাকে রেখে আমি কিভাবে থাকবো। তো আমার কান্না দেখে ওর মনটা একটু খারাপ হয়ে গেছিলো। যাওয়ার ঠিক আগ মুহূর্তেও বাইরে এভাবে মন খারাপ করে বসেছিল। তা আমি মোবাইলটা এনে একটু ক্যাপচার করে রাখলাম যে স্মৃতি হিসেবে থাকবে। এখানে ওর বাবা ওকে নিয়ে এখন চলে যাবে, তার জন্য বোর্ডিংয়ের সব কিছু কিন্তু রেডি করে নিছে। নিজের কাজ নিজে কিভাবে গুছিয়ে করতে হয় এটা কিন্তু সন্তানকে ছোট থেকে শিক্ষা দেওয়া উচিত। বাবা মা কিন্তু সব সময় সন্তানের সাথে সাথে থাকে না, তখন যাতে ওদের কোনো অসুবিধা না হয় তার জন্য কিন্তু ছোট থেকেই শিক্ষাটা দেওয়া উচিত। এই তো বোর্ডিংয়ের জন্য ওর বাবার সাথে বেরিয়ে যাচ্ছে। তো আল্লাহ যেন সব সময় সব বিপদ আপদ থেকে আমার সন্তানকে রক্ষা করে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালোভাবে থাকতে পারে, ভালো মানুষের মতো মানুষ হতে পারে। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।